নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে শাপলা নিরামিষভাবে রান্না করব। শাপলা বানানোর জন্য আমি দু বান্ডিল শাপলা নিয়ে নিয়েছি। আগে একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাথার দিকের ফুলগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। শাপলার গায়ে যে আঁশ আছে সেই আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে এইভাবে ছাড়াচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারো। এরকমভাবে কয়েকটা শাপলা একসঙ্গে নিয়ে এভাবে মাপ করে কেটে নিচ্ছি। তার প্রত্যেকটা মোটামুটি একই রকম সাইজের কেটে নিচ্ছি। শাপলাটা কেটে নেয়ার পর আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাপলার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে শাপলাটা ভালো করে মেখে রাখবো, যাতে অতিরিক্ত যে জলটা আছে সেটা বেরিয়ে যায়। পাঁচ দশ মিনিট এভাবে রেখে দেব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে কয়েকটা বিউলির ডালের বড়ি তেলের মধ্যে দিয়ে দিলাম। বড়িটা বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে চিনে বাদাম দিলাম পঞ্চাশ গ্রাম মতো। বাদামটা খুব বেশি ভাজবো না, মোটামুটি দু তিন মিনিট ভেজে তুলে নিচ্ছি। এবার কড়াইতে হাফ চামচ মতো কালো জিরে দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে পোস্ত দিয়ে দিলাম দু চামচ পরিমাণ। খেয়াল রাখতে হবে পোস্তটা যেন না পুড়ে যায়। হালকা লালচে করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ মাখানো আর জল ঝরানো শাপলার টুকরোগুলো। শাপলার টুকরোগুলো দিয়েই গ্যাসের ফ্লেমটা হাইতে দেব। হলুদ দিয়ে দেব। মিনিট তিন চারেক সময় ধরে এইভাবে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখলে শাপলা থেকে আরও জল বেরোতে থাকবে, তাই হাই ফ্লেমে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব। এবার আমি দু চামচ কালো সর্ষে নিলাম, আর নিলাম সেই ভেজে রাখা বাদাম। একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিলাম। অল্প নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। শাপলাটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার যে সর্ষে বাদাম আর টমেটোর পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। শাপলা রান্না হতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি দশ বারো মিনিটের মধ্যেই শাপলাটা রান্না হয়ে যায়।
আর একটা দিক খেয়াল রাখতে হবে, শাপলাতে লবণের পরিমাণটাও দেখে দিতে হবে। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। এই শাপলা রান্নাতে চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবে। চিনিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে খুব বেশি ঝালের প্রয়োজন হয় না। এবার ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে শাপলার ওপরে ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই শাপলা রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে শাপলা রান্না করে খেলে দারুণ খেতে লাগে। আশা করি আজকের আমার এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।